গোপালগঞ্জের কোটালীপাড়ায় স্বামী দ্বিতীয় বিবাহ করায় রুবেল সরদার পঁয়ত্রিশ নামে এক ব্যবসায়ীর পুরুষাঙ্গ কেটে দিয়েছেন তার স্ত্রী। সোমবার তিন ফেব্রুয়ারি গভীর রাতে উপজেলার কুশলা ইউনিয়নের বিরামেরকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রুবেল সর্দার বিরামেরকান্দি গ্রামের মনোজেল সর্দারের ছেলে ও ঘাগর বাজারের থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী। জানা গেছে, রুবেল সর্দার বারো বছর আগে বিরামেরকান্দি গ্রামের আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমের সাথে প্রেমের সম্পর্ক করে বিয়ে করেন। বিয়ের পরে রুবেল সর্দারের অন্য নারীদের সাথে পরকীয়া থাকায় রেশমা বেগমের সংসারে অশান্তি লেগেই থাকত। গত তিন মাস আগে এক নারীকে বিয়ে করে। এতে ক্ষিপ্ত হয়ে রেশমা বেগম সোমবার গভীর রাতে ঘুমের ঘরে নাইফ কাতার ব্লেড দিয়ে পুরুষাঙ্গ কেটে দেয়। রুবেল সর্দারের চিৎকার চিৎকারে বাড়ির লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা রুবেল সর্দারকে ঢাকায় পাঠায়। রুবেল সর্দারের মা সাফিয়া বেগম জানান, আমার ছেলে রুবেল রাতে বাড়িতে আসার পর খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। গভীর রাতে রুবেলের চিৎকার শুনে আমি সহ বাড়ির লোকজন আসলে রুবেলের স্ত্রী দৌড়ে পালিয়ে যায়। পরবর্তীতে রুবেলকে গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। তবে তার বোন ফাতেমা বেগম বলেন, আমার বোনের দুইটি সন্তান থাকা সত্ত্বেও গত তিন মাস আগে রুবেল অন্য এক নারীকে বিয়ে করে অন্য স্থানে চলে যায়। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে রেশমা এই ঘটনা ঘটাতে পারে। এই ঘটনার সাথে আমরা কেউ জড়িত নই। কোটালীপাড়া থানার ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।